মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু আজকে ফ্রিজ থাকছে নাকি কাউসার ভাই?
অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনাদের কাছে চলে আসলাম। আজকে কিরকম অফার থাকবে ভাই?
আজকে হচ্ছে সবাই তো জানেন যে জুলাই বাজেটের বাজেটটা বাড়বে। সবাই জানেন যে জুলাই এক তারিখের থেকে বাজেট বাড়বে। এক তারিখের আগ পর্যন্ত আগে যে এমআরপিটা ওইটার উপরে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যদি জুলাই আপনার ভিডিওর আগে যে প্রাইসটা আপ ডাউন করবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
হুম,
যে কারণ হচ্ছে প্রত্যেক ফ্রিজে পার ফ্রিজে আপনার কমপক্ষে এক থেকে দুই হাজার টাকা ফ্রিজের দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাড়বে, আচ্ছা,
তখন হচ্ছে আমরা পার্সেন্টেজটা দিলেও আপনার দামটা বেশি পড়ে যাচ্ছে।
রাইট,
আর অবশ্যই আমি আহ্বান করব যারা প্রোডাক্ট কিনবেন বা দিন শেষে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, আপনি আপনার এলাকার বা আশেপাশে যে বড় শোরুম দেখে আপনি গিয়ে দেখতেছেন শোরুমটা বড়, হুম, তাই ফ্রিজ ভালো ফ্রিজ দিচ্ছে কিনা বা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা দিচ্ছে কিনা এটা একটু যাচাই বাছাই করে নেবেন। ওই যে কথা থাকে না যে বড় হলেই শোনা হয় না, সেম এরকম।
আচ্ছা আচ্ছা, হুম,
অবশ্যই যেখান থেকে নেবেন মাস্ট বি অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন, ম্যানুফ্যাকচার ডেট দেখবেন কবে উৎপন্ন হয়েছে, দুই হাজার পঁচিশের আপডেট কিনা, এইসব ডিটেলস দেখে আপনি দেন প্রোডাক্টটা রিসিভ করেন।
আচ্ছা,
তাহলে হচ্ছে কি আপনার যে পরিশ্রমের টাকাটা এটা আপনার সেভ থাকবে। এখন আপনি দিন শেষে এত কষ্টের টাকা দিয়ে ইনকাম করলেন, একটা ফ্রিজ নিলেন, আপনি পাঁচ ছয় বছর ইউজ করতে পারলেন না, একটা ব্রিগেডের ফ্রিজ ধরা দিল, আপনি বুঝতে পারলেন না, তখন তো আপনি কপাল থাপড়ানো ছাড়ার কোনো উপায় নেই।
উপায় নাই, রাইট। তো অবশ্যই খেয়াল করে নেবেন, আসলে ভাই যে কথাগুলো বললো সবকিছু বুঝে শুনে তারপর হচ্ছে নিতে হবে।
তো হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভাই, শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
সবসময় তো যেহেতু বলছেন চোদ্দ হাজার টাকার ফ্রিজ, চোদ্দ হাজার টাকার ফ্রিজও আছে। এই যে হচ্ছে এটা, এটা হচ্ছে আমরা ফার্মেসি ফ্রিজ বলি, যারা নিতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা তো ইনটেক করা খোলার এই অপশনে অন্য ভিডিওতে দেখা দিব।
আচ্ছা,
আজকে শুরু করবো হচ্ছে আপনার সাড়ে নয় সেফটির থেকে। এটা মডেলটা হচ্ছে আপনার one D four G D E L model.
ওকে,
এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বা একশো ছেচল্লিশ লিটার, ফোর্টি সিক্সটি।
আচ্ছা,
আর ভিতর সিটটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
ওয়াও, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, নিউলি ম্যারিড বা যারা হচ্ছে দু একজনের ফ্যামিলি তাদের জন্য এটা ফেয়ার না। তো এটা মূল এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার চব্বিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার আটশো টাকা পড়বে,
আটশো টাকা অলমোস্ট আপনি পাঁচ ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ফ্রিজ যত ছোট কিনবেন তত পার্সেন্টেজটা কম পড়বে, আর যত বড় কিনবেন তত হচ্ছে আপনার দামটা কমে যাবে।
রাইট, আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার one D four G D E H model. ইএইচটার কারণ হচ্ছে এই যে গেটের শেপটা, হাতুলিটা, হ্যাঁ, এইটার জন্য একটু প্রাইস একটু বেশি।
ওকে, আচ্ছা,
কোনো সময় কালার বা হচ্ছে এর উপরে আপনার প্রাইস আপ ডাউন করে না, প্রাইস আপ ডাউন করে লিটার আর হচ্ছে আপনার ক্যাটাগরির উপরে।
ওকে,
তো এটাও সেম, ভিতরে যা এটার ভিতরে যা এটার ভিতরে তাই আছে, উপরে ফোর্টি সিক্সটি।
আচ্ছা, হুম,
তো এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে পঁচিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার দুশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে দশ ফিফটির একটা ফ্রিজ, যেটা হচ্ছে আপনার one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। আর এটা হচ্ছে ফিফটি ফিফটি, উপরে পঞ্চাশ নিচে পঞ্চান্ন। আর এটা হিউজ জায়গা আছে, তিন চার জনের জন্য ফেয়ার আনা। তো এটা হচ্ছে এখন এটার অ্যামাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর?
এটা এরপরে এটার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার one F three G D E L model, same একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি লিটার, সাড়ে দশ সেফটির একটা ফ্রিজ। আর এই যে ভিতর সাইডটা যদি দেখাই কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
রাইট।
আর এগুলো এখনগুলো প্রত্যেকটাই যে আপনি খুলে খুলে ওয়াশ করে, হ্যাঁ যদি ময়লা হয়ে যায়, অনেক সময় দেখা যায় লুজ হয়ে যায়, এটা আপনি খুলে ওয়াশ করে জাস্ট আপনি আবার গাটে গাটে বসে দিলে সব ঠিক হয়ে যায়।
আচ্ছা
তো এটা হচ্ছে, এটাও সেম, এটা তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে সাতাইশ হাজার টাকা হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার সাড়ে এগারো সেফটি, যেটা হচ্ছে আপনার two A three G D E L model.
আচ্ছা, সাতাশ হাজার টাকা মাত্র। এরপর?
এটা হচ্ছে দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, একশো ছিয়াত্তর লিটার হচ্ছে আপনি রাখতে পারবেন। পুরো ফ্রিজটা হচ্ছে দুশো তেরো লিটার। আর ফিফটি ফিফটি, এই যে দেখেন ভিতর সেটটা দেখেন, এটা আবার ছোটোর ভিতরে এই মাত্র একটা মাত্র ফ্রিজ যেটা হচ্ছে সাইড ক্যাবিনেট হয়।
আচ্ছা।
এই সাইড ক্যাবিনেটে শুরু হয় হচ্ছে আপনার পনেরো সেফটির থেকে, কিন্তু আপনার ছোটোর ভিতরে নিতে হলে আপনি সাড়ে এগারো সেফটি নিতে হবে সাইড ক্যাবিনেট যদি আপনার প্রয়োজন হয়। তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, সরি সাতত্রিশ হাজার টাকা প্লাস, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার তিনশো টাকা পড়বে।
এরপর দেখাবো অনেকে চায় যে ভাই আমার আড়াইশো লিটারের ভিতরে হচ্ছে ফিফটি ফিফটি দরকার, সাথে আর্টিকুলিং দরকার, তাদের জন্য এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে two E zero G T E S H model. S এসটার কারণ হচ্ছে এই গেটের শিপটা।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনি এই যে ফিফটি ফিফটি সাইডে আর্টিকুলিং পাচ্ছেন। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ আর কতটা প্রিমিয়াম, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন।
ওকে। আর্টিকুলিং এর ভিতরে ইউজ জায়গা আছে মোটামুটি। ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার সরি চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, ত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা ভাই, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের ছোট বালকি ডিপ বলি আমরা, যেটা হচ্ছে আমি এক কথা বলতে গেলে এরকম একটা ফ্রিজ নিলে আপনার বাসায় এক্সট্রা কোনো সময় ডিপ ফ্রিজের প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা,
এক ফ্রিজে আপনি দুই দুইটার কাজ করবে, ডিপেরও কাজ করবে, নর্মাল সাইডে আপনি দুই পাশে রাখতে পারবেন। তো এটা মডেলটা হচ্ছে three X seven G D E L model, তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ জায়গার, কতটা প্রিমিয়াম,
রাইট, অনেক বড় বিশাল জায়গা কিন্তু।
হিউজ, আপনার আমার এক হাতেরও বেশি। দেখেন কতটা হিউজ জায়গা, আর টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার চল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
প্রাইস কত পড়বে ভাই? আচ্ছা, চল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, আর অবশ্যই ভাই ভিডিওটা আমি বারবার বলতেছি, আপনি প্রোডাক্ট যেখান থেকেই নেবেন, শোরুম বড় দেখে যে আপনার নিতে হবে এরকম না, আপনি যেখান থেকে নেন আপনি অনলাইন রেজিস্ট্রেশনটা মাস্ট বি করে নেবেন।
আচ্ছা, এরপর
আমার থেকে নেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই নেন, অবশ্যই নিজে যাচাই করে সরাসরি শপে আইসা। আপনি অনলাইনে, আমি বলতেছি না যে আমাকে অনলাইনে অর্ডার দেন, আপনি কেউ যদি বাইরের দেশে প্রবাসে থাকেন, আপনি আসতে পারতেছেন না বা বাংলাদেশে আপনার কোনো আত্মীয় স্বজন আছে, আপনি হচ্ছে ঢাকায় আমাকে জাস্ট কষ্ট করে আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে পাঠাবেন, উনি দেখে শুনে বুঝে প্রোডাক্টটা নেবে। হ্যাঁ, তো এটা হচ্ছে। এরপর দেখাবো হচ্ছে ডিজিট ব্ল্যাকের ভিতরে two eight three G D E L model, তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার, ফিফটি ফিফটি ক্যাপাসিটি, একবার ব্ল্যাক, সলিড ব্ল্যাক।
এটা কিন্তু মানে একেবারে ব্ল্যাক কালার,
এটা এটার ভিতরে কোনো শেড দেওয়া নেই।
রাইট, খুবই চমৎকার একটা ডিজাইন করছে, সুন্দর।
আর এটা অনেক প্রিমিয়াম, দেখতেই লোক হ্যাঁ, ইনভার্টার, আপনি সেভেন বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
ইনভার্টার ফ্রিজ। ওকে, আচ্ছা
আপনি ধরেন ইনভার্টার ছাড়া যেগুলো, এটি যদি মাসে আপনার ছয়শো টাকা আসে, আপনার ইনভার্টার যেগুলো সেগুলো মাসে আসবে হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো টাকা।
আচ্ছা,
এখন ধরেন সাপোজ একটা আপনার যদি মাসে তিনশো টাকা করে সেভ হয়, এক বছরে ছত্রিশশো টাকা, আপনি দশ বছর ইউজ করেন ছত্রিশ হাজার টাকা সেভ হচ্ছে।
রাইট রাইট। প্রাইস কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে, এটাও সেম, এটার এটার আর এমআরপি এটার এমআরপি সেম, এটাও আটচল্লিশ হাজার নশো নব্বই টাকার মতন, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে চল্লিশ হাজার তিনশো টাকা আসে, তিনশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে তিনশো ষোলো লিটার বা দুশো পঁচানব্বই লিটার সাড়ে আঠারো সেফটি একটা fridge, two N five G D E L model, forty five to fifty five.
ওকে,
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ আর কতটা প্রিমিয়াম। এইসব ফ্রিজ দেখলেই ভালো লাগে। আর এটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে যে সাইড ক্যাবিনেটগুলো আলাদা আলাদা তাক করা।
আচ্ছা,
তো তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার সাতত্রিশ হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা, সাতত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, আটশো টাকা।
এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার two N five G D X model. আর এটার বাইরে দেখেন সবচেয়ে সুন্দর কালার, সবচেয়ে চাহিদাপূর্ণ কালার এটা।
রাইট,
ওটার অনেক হিউজ ডিমান্ড থাকে এই কালারটার। এই মডেলটা হচ্ছে same two N five G D X model, তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই litre, forty five to fifty five. এটাও সেম আট ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের গ্লোবাল ফ্রিজ, বা আমরা যেটা বলি হচ্ছে প্রিমিয়াম একটা আছে না, যে বাইরের দেশে একটা ফিল দিবে নন ফ্রোজ, যেটা হচ্ছে আপনার টু এফ ওয়ান।
ওকে, এরপর?
এটা হচ্ছে আপনার দুশো একষট্টি লিটার বা দুশো একুশ লিটার, আর এটা হচ্ছে ফোরটি সিক্সটি।
আচ্ছা,
আর ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন কতটা হিউজ জায়গার, কতটা সুন্দর।
রাইট,
এটা আলাদা একটা লাইটিং ব্লু করবে। আর এখানে দেখেন কতটা বড় একটা এলইডি লাইট দেওয়া আছে।
হুম হুম,
এখানে এটা আলাদা ভেজিটেবল বা পেস্ট্রিজ রাখতে পারবেন, এখানে মেডিসিন আলাদা রাখতে পারবেন।
বক্স আছে, রাইট।
তো এটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন ছত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার আটশো টাকা পড়বে। এরপর?
এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সেকেন্ড বড় ফ্রিজ, যেটা হচ্ছে আপনার three D eight G D L model, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ litre, forty five to fifty five.
হুম,
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
ওয়াও, অনেক বিশাল সাইজের একটা ফ্রিজ।
কতটা ভাই, আমি যদি এটার উপরে খাড়াই, সাইড ক্যাবিনেট খুললা আমি পুরোটা খাড়া থাকতে পারবো, এতটা বড়।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ক্যাবিনেট গুলো দেখেন কতটা, কয়টা তাক পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা ছয়টা তাক পাচ্ছেন।
ছয়টা টাকা পাচ্ছেন। ওকে, প্রাইস কত পড়বে এটা?
তো এটা এটা প্রাইস হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা প্লাস, যেটা এখন ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একটা ফ্রিজ কিনলে আপনার আর মনে হয় না কখনোই ফ্রিজ কিনতে হবে।
এক্সট্রা কোনো অপশন ডিপ ফ্রিজের প্রয়োজন হবে।
আপনি দাদা হয়ে যাবেন, কিন্তু ফ্রিজ থেকে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার এই সাইজ যদি চলে যায়, এরপরে দেখাবো হচ্ছে আপনার সাড়ে বারো সেফটি, আমাদের শপে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ যেটা, আর সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ, এটা হচ্ছে two B three G D H S model.
আচ্ছা,
এটা হচ্ছে দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি।
হুম,
আর এটা সবচেয়ে চাহিদাপূর্ণ হওয়ার কারণে এই যে দেখাই, ডিপে লাইট আছে, টেম্পার গ্লাস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, মানে একের কথা বলতে গেলে একের ভিতরে দশ।
আচ্ছা, ওকে, আচ্ছা, দশ,
তো এটা হচ্ছে আপনার একচল্লিশ কি একচল্লিশ হাজার টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে তেত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
তেত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা, এরপর?
এরপরে এটার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার two B three G D E L model, এটা হচ্ছে সেম দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি মডেল। আর এটার বাইক সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা কালারটা দেখেন, পুরো থ্রি ডি প্রিন্টের কালার, যে এটা এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার বত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। আচ্ছা, বত্রিশ হাজার আটশো টাকা।
তো এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বালকি ডিপ বা চড়া ডিপ বলি, যেটা হচ্ছে অনেকে বাসা আছে না, উপরে সিলিং এ জায়গা থাকে না, কিন্তু ওনার একটা বড় ফ্রিজ দরকার, জায়ান্ট ফ্রিজ দরকার, তাদের জন্য হচ্ছে এটা।
ওকে, এরপর? হুম হুম
কিন্তু ফ্রিজটা হচ্ছে দেখতে শর্ট, স্পেস অনেক বেশি।
হুম,
এই যে ভাই যদি দেখাই দেখবেন, দেখেন এখন দেখেন কতটা জায়গা,
ওয়াও, অনেক সুন্দর আর অনেক বড়।
হিউজ জায়গা। আপনি দেখেন ডিপেও লাইট পাচ্ছেন সাথে এটা।
দেখেন অনেক জায়গা। আচ্ছা আচ্ছা
আর সাইড ক্যাবিনেট গুলো দেখেন কতটা সুন্দর তাক তাক করে রাখা। তো এটা হচ্ছে আপনার বান্ন হাজার টাকার মতন প্লাস, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, এরপর?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার তিনশো বারো লিটার, আর মানে ফিফটি ফিফটির ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ কালার হচ্ছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার two three eight two G D E L model, তিনশো বারো লিটার বাই তিনশো দুশো নব্বই লিটার।
ওকে,
আর এটা হচ্ছে সেম ফিফটি ফিফটি। এই যে ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক বড়, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
দেখতেও।
দেখেন,
আপনার এসব ফ্রিজ দেখলেও আপনার ভাল লাগে যে বাসায় একটা লুকই চেঞ্জ করে ফেলে।
রাইট,
আর দিন শেষে ভাই কথা আছে যে ফিনিশিং গুড প্রোডাক্ট, সেটা হচ্ছে ওয়ালটন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওয়ালটন।
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
প্রাইস কত পড়বে এটা? চল্লিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো যে সলিড ব্ল্যাকের ভিতরে আপনার দুশো বিরাশি লিটার, এটার মডেলটা হচ্ছে টু এস টু মডেল, এটা দুশো বিরাশি বাই দুশো পঁয়ষট্টি লিটার। আর এটা হচ্ছে আপনার অলমোস্ট আপনার ফিফটি ফিফটি বলা চলে এটা।
আচ্ছা আচ্ছা
আর দেখেন কতটা হিউজ ভাই। ওয়ালটনের সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে কি জানেন, ওরা করছে কি সাইডে দিয়ে একটু চিপা করে ভিতর দিয়ে স্পেস দিয়ে দিচ্ছে বেশি, গভীরতা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের বাসায় আছে যে সাইডের জায়গা থাকে না, কিন্তু হ্যাঁ ডিপনেসটা বেশি দরকার, তাদের কথা চিন্তা করে ওয়ালটন এই প্রসেসটা করছে।
এরকম করছে। হ্যাঁ, আচ্ছা
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার আটশো টাকা পড়বে। ওকে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার।
হুম, ইনভার্টার।
এটা হচ্ছে দুশো সর্বনিম্ন ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে, দুশো বিরাশি দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি।
আচ্ছা,
আর এটার ভিতরে সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা ট্রেন্ড।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে আপনার two B three G D E L S C model.
হুম,
আর এটা ডিজিটাল মিটারটা হচ্ছে এখান থেকে।
ওকে,
আর অবশ্যই মডেল আর লিটারটা মনে রাখবেন, এগুলো মনে রাখলে কোনো দোকানদার আপনাকে এটা কত সেফটি কত লিটার এটা বলে আপনাকে ভুল বিভ্রান্ত করতে পারবে না। এটা কি আবার অনেক জায়গায় বলবে তেরো সেফটি, কিন্তু এর দিন শেষে এটা হচ্ছে সাড়ে বারো সেফটি। হ্যাঁ, তো এটা এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার চৌত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার three X seven G D E H model, তিনশো ষাট লিটার বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি ডিজিটাল মিটারটা পাবেন এখান দিয়ে।
ওকে, এরপর?
আর ভিতর সাইডটা যদি দেখাই, হ্যাঁ দেখেন কতটা হিউজ আর কতটা বড়,
বাহ, বিশাল সাইজের ফ্রিজ, বিশাল সাইজের ফ্রিজ।
বিশাল ডিপ। আপনার এসব ফ্রিজ দেখলে ভাই মন থেকে ভালো লাগে।
রাইট, মানে দেখা যায় যে আপনার যদি ভাড়াটিয়ারা থাকে তারাও কিন্তু এসে এখানে রাখতে পারবে,
আপনারটা রাখা আর আর তিন দুই তিনবার রাখার জায়গা থাকবে, তারপর আপনি এটা ভরতে পারবেন না, এত বড় এগুলা।
জায়গা থাকবে। Right right. আচ্ছা আচ্ছা, হুম, প্রাইস কত পড়বে ভাই এটার?
তো এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখাবো হচ্ছে আপনার সাড়ে উনিশ সেফটির একটা ফ্রিজ, যেটা মডেলটা হচ্ছে আপনার three B zero G D E H model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ litre, fifty fifty sorry forty five to fifty five.
ওকে, এরপর? আচ্ছা, হুম হুম হুম, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ আর কতটা প্রিমিয়াম, দেখতেই ভালো লাগে।
হুম, প্রাইস কত পড়বে এটার?
প্রাইস প্রাইসটা বলার আগে আমি বলি, কারো যদি পাশে চড়া দরকার তাহলে আপনারা নিতে পারেন এটা, আর যদি কারো ভিতরে ডিপনেসটা বেশি দরকার তাহলে নিতে হবে, কারণ এটা আর এটার আর এটার ভিতরে পার্থক্য মাত্র এক হাজার টাকা। এখন এক হাজার টাকার জন্য আপনি ছোট নেবেন না বড় নেবেন এটা সিদ্ধান্ত আপনার। তো এটা হচ্ছে এটা একান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
এরপরে হচ্ছে আপনার three D eight G D E H model, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, সাড়ে বিশ সেফটির একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার তিনশো forty five to fifty five. আর ভিতর সাইডটা যদি দেখাই, এই দেখেন,
ওয়াও ভাই, অনেক সুন্দর।
আর অনেক প্রিমিয়াম, দেখতেও সুন্দর লাগে।
রাইট, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। এর প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা প্লাস, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
এরপরে যদি দেখাই ডিজিটাল ডিসপ্লেগুলো যদি দেখাই, এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের digital display touch double door. অনেকে চিন্তা করে যে ভাই আমি ডাবল ডোর নিতে যাবো, ডাবল ডোর নিতে গেলে তো আমার লাখ টাকা এরকমের কথা চিন্তা করে।
এক লাখ বিশ পঞ্চাশ। আচ্ছা
এখন ওয়ালটন তাদের কথা চিন্তা করে এক লাখ টাকার নিচে ডাবল ডোর নিয়ে আসে। এখন
আচ্ছা, জিনিস কি ভালো হবে ভাই?
ভাই ফার্স্ট অফ অল হচ্ছে ওয়ালটনের এত বড় একটা প্রতিষ্ঠান বা এত বড় একটা কোম্পানি, ওরা হচ্ছে এরকম প্রোডাক্ট বানাবে না যে ওদের রেপুটেশন নষ্ট হয়।
হুম, কোম্পানি। আচ্ছা,
হ্যাঁ, দিন শেষে ভাই দেখেন এখানে সবচেয়ে এআই টেকনোলজি পর্যন্ত দেওয়া আছে, ওডর গার্ড দেওয়া আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার দেওয়া আছে, তিন গুণ বেশি কারেন্ট বিল সাশ্রয়।
হুম হুম হুম,
তো আপনার ওয়ালটন কোনো সময় আপনাকে বাজে কোনো একটা ফ্রিজ দেবে না। হ্যাঁ, আর ওয়ালটনের সবচেয়ে জিনিস, সবচেয়ে কার্যকরী জিনিসটা হচ্ছে তাদের সার্ভিসটা, সার্ভিসটা অনেক দ্রুত পাবেন।
দিবে না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ জায়গা, কতটা প্রিমিয়াম।
ওয়াও, অনেক সুন্দর, অনেক জায়গা, ডিপ সাইড, রাইট।
এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড, আলাদা ক্যাবিনেটগুলো অনেক সুন্দর, অনেক জোস।
আচ্ছা,
আর এটার মডেলটা যদি আসে, এটা মডেলটা হচ্ছে five F three G D E L model D D, তিনশো সরি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
প্রাইস
আর এটার প্রাইজিংয়ে যদি এখন আসে, এটার প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার টাকা, যেটা এখন ডিসকাউন্ট দেওয়া পাবেন। ওই যে দিন শেষে আমি কথা বলি না গরিবের ডাবল ডোর, তাদের জন্য অনলি মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা হলে আপনি এই প্রাইসে এটা নিতে পারবেন। আবার অবশ্যই দয়া করে অনেকে দর্শকদের বলবো, আপনারা আইসাও কষ্ট করে আমাদের আমি যে প্রাইসগুলো বলতেছি অলরেডি অলমোস্ট ফিক্স। আসার পর কেউ ভাই আমার জন্য করবেন কত করবেন, আমার জন্য কত করবেন, ভাই দিন শেষে সবাই আমার কাছে সমান, কেউ এসে কষ্ট করে মার্কেটিংটা করবে না। হ্যাঁ, তো এরপর যদি ডাবল আরেকটা দেখাই, যেটা হচ্ছে আপনার six A nine G D S D D T model, এটা হচ্ছে আপনার ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
আর এটা হচ্ছে, এটা সেম আপনার থ্রি ডি এমওসিং ইনভার্টার দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, আপনি মোবাইলও কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনি ফাংশনও কন্ট্রোল করতে পারবেন। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা
ভাই এরকম একটা ফ্রিজ নিলে আসলে পুরা গ্রাম মহল্লা মানে ভিড় হয়ে যাবে আমার বাড়িতে।
বি ভাই আপনার ওই যে কথা বলে না যে নতুন জামাই গেলে সবাই দেখতে যায়, সেম এরকম এরকম একটা ফ্রিজ নেওয়ার পর সবাই দেখতে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম। ভাই আপনি জামাই দেখে আপনার নতুন জামাইয়ের কথা কইলেন, কিন্তু কথা কিন্তু নতুন বউ গেলে।
তো ভাই এই যে দেখেন ভিতরে আইনজার দেওয়া আছে, আইনজার জিনিসটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া একটাতে কোনো সময় যাবে না, বা একটা গন্ধ আরেকটাতে কোনো সময় যাবে না।
আচ্ছা, যাবে না, রাইট।
তো এটা হচ্ছে ফোর্টি সিক্সটির একটা ফ্রিজ, এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড।
Big side.
তো এটা প্রাইজিং এ যদি আসি, এটা প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই টাকা, মানে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এই ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আপনার ভিডিওর চ্যানেলের নাম মেনশন করতে হবে, স্ক্রিনশট দেখাতে হবে।
হুম, কথা বলতে হবে।
তাদের জন্য অনলি মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা পড়বে,
পাঁচশো টাকা অলমোস্ট আপনি দেখেন বাইশ থেকে তেইশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন। Right right.
তো আমাদের শপের লোকেশনটা যদি আমি বলি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ। সায়দাবাদ থেকে ধলপুর যায় যে রোডটা, ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতেছেন, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে জাস্ট আমাকে একটা ফোন দেন, আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ডিপের প্রাইসগুলো একটু বলে দেন।
তো এই ডিপের বিভিন্ন প্রাইসের আছে, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটাও একশো পঁয়তাল্লিশ লিটার। এগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট ডিস, এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকার মতন, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার। এটা পড়বে হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো কি একত্রিশ হাজার টাকার মতন আসে।
আচ্ছা ঠিক আছে, একত্রিশ হাজার আটশো বা একত্রিশ হাজার টাকার মতো আসবে, এটা কিন্তু সাইড গ্লাস সহ।
হ্যাঁ, সহ পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ধন্যবাদ কাউসার ভাই, মোটামুটি অনেক কালেকশন দেখলাম। অবশ্যই ফ্রিজ কেনার আগে আপনারা কিন্তু দেখে শুনে কিনবেন। আর একটা কথা হচ্ছে, ভাইদের ওখানে কিন্তু কিনলে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন মাস্ট মানে করে দিবে ভাইয়ারা।
মাস্ট বি করে রেজিস্ট্রেশন করে নিতে হবে।
আচ্ছা, মানে ফ্রিজ বিক্রি করবো না।
রেজিস্ট্রেশন না করলে হচ্ছে আপনার, আমি আমি এক কথা আমি ফ্রিজ বিক্রি করবোই না আপনার কাছে, কারণ হচ্ছে আপনার দিন শেষে তো আপনার সাথে আমার ঝামেলা দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দরকার নাই, রাইট।
আমি আপনার সাথে কাছে ফ্রিজটা বেচতেছি হচ্ছে যেন সেকেন্ড টাইম রিপিট একটা কাস্টমার আমার কাছে আসে, বা আপনার সাথে একটা সুখ, আপনার সাথে আমার একটা সম্পর্ক হোক।
আচ্ছা, আপনি যাতে একটা কাস্টমার পাঠান। ওকে, হুম হুম হুম।
আর রেজিস্ট্রেশনটার ফায়দা হচ্ছে আপনার প্রোডাক্ট প্রোডাক্টটা অথেন্টিক কিনা এটা জানতে পারছেন।
আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা হারায় যেতে পারে, বারো বছর নাও থাকতে পারেন, বা আমার চেঞ্জ করলেন, হ্যাঁ, বা আমার প্রতিষ্ঠান বারো বছর নাও থাকতে পারে, তখন আপনি সার্ভিসটা নেবেন কিভাবে?
বা বাসা চেঞ্জ করলেন ভুলে ওই বাসায় উল্টো পাল্টা হয়ে যেতে পারে, নাও থাকতে পারে, কিভাবে, রাইট।
এই অনলাইনের যে ফোন নাম্বারটা দিয়ে ই করবেন, ওই ফোন নাম্বারটা দিয়ে আপনি বারো বছর সার্ভিস নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাউসার ভাই। মোটামুটি আরো অনেক কিছু জানার যদি থাকে কারো, অবশ্যই স্ক্রিন দেখানো যোগাযোগ করবেন। আর দিন শেষে একটা কথাই বলবো, যারা এখনো ফ্রিজ কিনেন নাই ভাই দ্রুত কিনে ফেলেন, কারণ সামনে যেহেতু দাম বাড়বে, আপনার কিন্তু পাঁচশো এক হাজার টাকা ওইখানে অনেক মানে বেশি দিতে হবে।
হ্যাঁ, আপনি পাঁচশো এক হাজার টাকা না, কমপক্ষে আপনার দুই থেকে তিন হাজার টাকা বাড়তে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো ধন্যবাদ কাউসার ভাই। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।